আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো আটা আর তাল দিয়ে দারুণ মজার এই পিঠাগুলো। প্রত্যেকটা পিঠাই খুবই সুন্দরভাবে ফুলকো হয় এইভাবে তৈরি করলে। তো প্লিজ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি আটা দিয়ে দিলাম, মেজারমেন্ট কাপ ইউজ করছি আমি, 2 কাপ আটা দিয়ে দিলাম। আপনারা চাইলে আটার পরিবর্তে চালের গুঁড়া দিয়েও সেমভাবে এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। লবণ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম হাফ কাপ। তো মিষ্টিটা যে যেমন খেতে চান। আর এখানে দিয়ে দিলাম আমি তাল, এটা ফ্রিজে ছিল। তো আপনারা চেষ্টা করবেন সম্পূর্ণভাবে লিকুইড করে নিয়ে তারপরে দেওয়ার জন্য। তো আমারটা একটু হালকা বরফ বরফের মতো ছিল। এবং দিয়ে দিলাম পানি, এখানে হালকা কুসুম গরম পানি ইউজ করছি আমি। 1 কাপের মতো পানি দিয়ে দিলাম, মেজারমেন্ট কাপ মেপে দিলাম। তো এভাবে অল্প অল্প করে দিলাম। তো দেখুন আমার আরেকটুখানি পানি লাগবে, তো আমি দিয়ে দিলাম। এভাবে দিয়ে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে এরকম একটা বেটার তৈরি করে নিলাম। তো পারফেক্ট একটা বেটার আমার তৈরি হয়ে গেছে। এই যে দেখুন, এখন চলে যাব ভাজতে। এখানে আমি তেল নিয়ে নিয়েছি। তেলটা অতিরিক্ত ধোয়া ওঠা গরম করতে যাবেন না এবং একদম হালকা গরমের যেন না থাকে, মিডিয়াম গরম করতে হবে। তো প্রথম পিঠাটা দিয়ে দিলাম। যেহেতু প্রথম পিঠা ততটা ভালো হবে না, তারপরেও দেখা যাক। তো দেখুন এভাবে আমি 2 মিনিটের মতো উল্টে পাল্টে ভেজে নেব। তো দেখুন একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন উল্টে দেব। তো এই যে দেখতেই পেলেন। তো এভাবে করে আমি এই পিঠাটাও তুলে নেব। তেলের পিঠা হচ্ছে প্রথম দিক দিয়ে একটু ভালো না হলেও পরের পিঠার রেজাল্টগুলো খুবই ভালো আসে। তো দেখুন পরের পিঠাটা দিয়ে দিলাম। তো প্রথম পিঠা থেকে মাশাআল্লাহ পরের পিঠাটা আরও বেশি সুন্দর হয়েছে। প্রথম পিঠাগুলো সুন্দর না হলেও পরের পিঠাগুলো খুবই ফুলকো ফুলকো হয় pua pitha. দেখুন এটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। তো এই যে এখন তৃতীয় নাম্বার পিঠাটা, তো দেখুন মাশাআল্লাহ এটা আরও বেশি সুন্দর হয়েছে, পারফেক্ট হয়েছে। তো এভাবে করে পিঠাগুলো ভেজে তুলে নিলাম। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।